একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। ভারতের বেলায় বর্তমানে এটাই হইতে চলতেছে। কারণ ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে ভারত পাকিস্তানের চাইতে ভারতের হাজার গুণে ক্ষতি হবে। কারণ ভারতের অভ্যন্তরে অনেক জটিলতা আছে, অনেকগুলো প্রদেশ অলরেডি স্বাধীন চাইতেছে। আমাদের পূর্ব বাংলা, যেটা নাকি ত্রিপুরার যে সাইডটা, যে চিকেন নেক বলা হয়, এখানে সাতটা প্রদেশেই স্বাধীনের জন্য কিন্তু তারা ওত পেতে আছে। ভারতে গন্ডগোল একটা লাগলেই তারা কিন্তু স্বাধীনের পায়তারা অলরেডি চালিয়ে দিবে। এছাড়াও আর অনেকগুলো প্রদেশ আছে স্বাধীনের জন্য অনেক আগে থেকেই করতেছে। এদিক দিয়ে চায়নার সাথে অনেক ঝামেলা। চায়না যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলে চায়নার সাইড দিয়ে কিছু অংশ ওরা কিন্তু আগে থেকে দখলের জন্য বসে আছে। এবং চায়না চাইতেছেই চায়নার মতন আরেকটি বৃহৎ জনশক্তির দেশ তার পাশাপাশি জানি না থাকে, ভারত যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ছোট্ট জিনিসের জন্য বড় জিনিস হারাইবেন ভারত। এজন্য বললাম, সুখে থাকতে ভূতে কিলায়। পাকিস্তান তো এমনি সমস্যা জর্জরিত, অর্থনীতির সমস্যা জর্জরিত। কারণ পাকিস্তানের শক্তি ভারতের চাইতে অনেক কম, কিন্তু কম এই জন্যই তো সমস্যা। আমি যখন আমার চাইতে অনেক স্বাস্থ্য বা শক্তিধর মানুষের সাথে হাতে কাজ ঝগড়া লাগবো, পারবো না, তখন আমি চাইবো তাকে অন্য কিছু দিয়ে আঘাত করার জন্য। সুতরাং পাকিস্তানের যেহেতু পারমাণবিক বোমা আছে, ভারতের সাথে সামরিক শক্তিতে যদি পেরে উঠবে না, তখন চাইবে পাকিস্তান পারমাণবিক বোমা নিক্ষেপের জন্য। এছাড়াও ভারতের চারিদিকে ভারত তাদের প্রতিবেশী রাষ্ট্র, সার্কভুক্ত রাষ্ট্র সবাইকে শত্রু বানিয়ে রাখছে। এক বাংলাদেশ, এদিকে ভুটান, তাদের জাতি ভাই নেপাল, নেপালকেও তারা শত্রু বানিয়ে রাখছে। এখানে এদিকে শ্রীলঙ্কা, মালদ্বীপ, কারোর সাথে সুসম্পর্ক নেই। একটি দেশ, এত বড় পরাশক্তি দেশ, এত বড় বৃহৎ জনশক্তি দেশ, যে নাকি জাতিসংঘের স্থায়ী সদস্য হওয়ার মতন ক্ষমতা রাখে, সে তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে কখনো সবসময় সুসম্পর্ক রেখেই জাতিসংঘের স্থায়ী সদস্য পদ লাভ করা লাগে। কিন্তু ভারত তার প্রতিবেশী এবং সার্কভুক্ত কোনো একটি রাষ্ট্রের সাথে সুসম্পর্ক নেই। এবং এই সুবিধাটা কিন্তু চায়নায় উৎপেতে নিবে, কারণ চায়না কিন্তু একটা পরাশক্তি দেশ এবং পারমাণবিক সমৃদ্ধ এবং জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্র। চায়নায় চায় না চায়নার মতন আরেকটি তার পাশাপাশি রাষ্ট্র পরাশক্তি রাষ্ট্র পরিণত হোক। চাইবে যে যে কোনোভাবে পাকিস্তানের সাথে গণ্ডগোল লেগে জানি তারা খণ্ড বিখণ্ড হয়ে যায়। এজন্য বললাম, মোদি মাথা গিলুসারা মোদি, উনি ভারতের মুসলমানদের জায়গা জমি এবং ওয়াকফাকৃত জায়গা জমি আইন বাতিল করে সরকারের কবজায় নিয়ে মুসলমানদের নির্যাতনের চালাইতেছে। এটাই দৃষ্টি অন্যদিকে নেওয়ার জন্য পাকিস্তানের সাথে বর্তমানে নিজের দেশের লোক নিজে মেরে পাকিস্তানের সাথে একটি গণ্ডগোল লাগে দেশের মানুষের এবং বিশ্ব দেশবাসী চোখ আড়াল করার জন্য এই গণ্ডগোলটা পাকাইছে। এখন সে নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। এখানে হয়তো বা পাকিস্তানও ধ্বংস হয়ে যাবে, কিন্তু ভারত যদি ভারতে পাকিস্তানের সাথে যুদ্ধ লেগেই যায়, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, ভারত আর আগের ভারত থাকবে না। সুতরাং নিজের পায়ে নিজে কুড়াল মেরেন না। পাকিস্তান তো এমনি শেষ, আপনারা কিন্তু থাকবেন না, আপনাদের দেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এতে চায়নাও সুবিধা নেবে এবং কি বন্ধু রাষ্ট্র আপনারা অনেক কম পাইবেন। আপনার প্রতিবেশী কোনো রাষ্ট্র, সার্কভুক্ত কোনো রাষ্ট্র তো আপনার পক্ষে পাইবেন না। এবং অনেক মুসলিম রাষ্ট্র আছে যারা নাকি অন্যান্য যুদ্ধের মধ্যে সরাসরি ইনভলভ না হলে, যেমন ইন্দোনেশিয়া, তুর্কি, মিশর, সৌদির মতন ইরান, এই ধরনের পরাশক্তি দেশগুলো সরাসরি পাকিস্তানকে সাপোর্ট দেবে। এবং কি রাশিয়া কখনোই চায়নাকে ভায়োলেট করে ভারতের সাপোর্ট দিবে না। চায়না রাশিয়ার যে কোনো যুদ্ধে বা যে কোনো সমস্যায় চায়না সবসময় রাশিয়ার সাথে আছে। তো চায়নাকে ওভারটেক করে রাশিয়া কখনোই ভারতের সাপোর্ট দেবে না। ধন্যবাদ সবাইকে।